কাল বৈশাখীর তান্ডবে লন্ডভন্ড করে দিল কাটিগড়াকে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দক্ষিণ কাটিগড়া। দক্ষিণ কাটিগড়ার করইকান্দি, তেলিটিকর সহ পার্শ্ববর্তী অঞ্চলে বেশি ক্ষতি হয়েছে বলে খবর। এদিকে কাতিরাইল GP, Katigorah GP, Siddheshwar GP ইত্যাদি এলাকার মারাত্মক ক্ষতি হয়েছে। কারো ঘর ভূপাতিত হয়েছে তো কারোর ঘরের উপর উল্টে পড়েছে বিশাল গাছ। কত যে বাঁশ গাছ উপড়ে পড়েছে তার কোনো হিসেব নেই। শুধু ঝড় নয়, ছিল প্রচুর পরিমাণে শিলাবৃষ্টি, যার ফলে অনেকের ঘর যথাস্থানে থাকলেও চাল পুরোপুরি ঝাঁঝরা হয়ে গেছে। সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছে বিদ্যুৎ বিভাগ। দেদার বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়েছে, কোথাও খুঁটি ভেঙে পড়েছে, দুমড়ে মুচড়ে দিয়েছে বৈদ্যুতিক পরিবাহী তার, ফলে এলাকার অন্ধকারেই কাটিগড়া। দিনভর বিদ্যুৎ বিভাগের কর্মীরা কাজ করে সন্ধে নাগাদ বিশেষ বিশেষ অংশে পরিষেবা স্বাভাবিক করলেও ফের ঝড় বৃষ্টি শুরু হওয়ায় ফের অন্ধকারে কাটিগড়া। কাটিগড়ার তিনটি ফিডারে শুধু লক্ষ্মীপুর ফিডারেই কম করে 10 লক্ষ টাকা ক্ষতি হয়েছে বলে সূত্রে খবর। এদিকে দিনভর বিদ্যুৎ না থাকায় বিশুদ্ধ পানীয় জল থেকেও বঞ্চিত কাটিগড়া।
তোমরা রাত্রে তখন শোয়াত আসলে?
হ্যাঁ, এখানে শোয়াত আসলাম। আমি এই বিছানাত আসলাম।
তো কইতাম পারি না।
টিন উন পড়ছে না কিতা?
টিন উন পড়ছে কিতা, নাতিনগু আছিল ছোট, গু করে লইছি খুলো। কিতা যে পড়ছে রে বাবা, কইতাম পারি না।
আচ্ছা, আচ্ছা।